আসসালামু আলাইকুম, আমি আঙ্কিতা মোস্তফা কথা। আমার হোম টাউন হচ্ছে খুলনা এবং ওখান থেকে আমি আমার স্কুল কমপ্লিট করেছি, কলেজও আমি ওখান থেকে কমপ্লিট করেছি। দেন আমি ঢাকায় এসে আমার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি ট্রিপল ইতে। ওখান থেকে আমি আমার ব্যাচেলার্স কমপ্লিট করেছি। ইউনিভার্সিটি আমি এখানে যেটাতে পড়ে ব্যাচেলার্স কমপ্লিট করেছি সেটা হচ্ছে ইউআইইউ। আফটার that আমার বাইরে অ্যাপ্লাই করার জন্য IELTS করতে হতো। তো আমি তখন খুঁজছিলাম যে আমি কোথায় এটা করতে পারি। প্রায় আমি লিয়াকাতসের ইয়াটা দেখতাম, আমার কাছে অ্যাড আসতো বা আমি শুনেছি, আমার ফ্রেন্ডদের কাছ থেকেও শুনেছি। সো ওখান থেকে আমি এখানে আসি। এখানে এসে আমি লিয়াকত স্যারের সাথে কথা বলি। অ্যান্ড অ্যাকচুয়ালি প্রথমে অনেক ভয় ছিলাম যে অ্যাকচুয়ালি কীভাবে কমপ্লিট করবো। আমার কোনো আইডিয়া ছিল না যে অ্যাকচুয়ালি মডিউল কয়টা বা কীভাবে এক্সাম হবে, আমি দিতে পারবো কি না। বাট আমাকে ফার্স্ট যেদিন ওরিয়েন্টেশনে আমি যেদিন অ্যাটেন্ড করি অ্যান্ড যেভাবে লিয়াকত স্যার আমাদেরকে বুঝালেন আর যেভাবে আমাদেরকে সাহস দিলেন, আমার মনে হলো যে না, আমি ট্রাই করে দেখতে পারি, আমি হয়তো পারবো।